টিটুর জাহাজরা জাহাজের মাস্টার অনেক ঘাটতেরামি করে, লাইনেও তারা ঘাটতেরামি করে এবং তারা কোথাও অ্যাঙ্কার দিতে গেলে সেই জায়গাও ঘাটতেরামি করে। এই দেখেন বয়ার বয়ার পিছনে আইসা ওই যে অ্যাঙ্কার করার জায়গা নাই, খামখেয়ালি কইরা জোর কইরা অ্যাঙ্কার কইরা এই আজকে এখন দশ বারোটা জাহাজ বিপদের মুখে পড়ে গেছে।
এবং করে জাহাজের মাঝখানে।
বারো বারো সতেরো নয়।
মিরপুর আর এম সতেরো অ্যাঙ্কার করছে, তার দুই সাইডে আছে বারো আর নয়। মানুষের সাথে রাব ব্যবহার করে তারা,
এই কারণে সিরাজুল ইসলাম বিপদ।
তাদের জন্য এখন সিরাজুল ইসলাম লোড বডি, এইটা এই লোড বডিটা এখন বিপদে পড়ছে। মিরপুর আর এম এর একদম ডেক বরাবর, ডেকের নিচে পড়ছে তার চেন, নঙ্গরের চেন। এখন এই বডিটা কি করবে, নঙ্গর হাফিজ দেওয়া যাইতেছে না, আর মিরপুর আর এম চালাইতেও আছে না, চালাই যে তারা একটু ঘুরাই দিবে তাও চালাইতেছে না, খামখেয়ালি করতেছে। কতগুলা জাহাজ এখন বিপদে পড়ছে দেখেন, ওই বয়ার জাহাজগুলা সবগুলা মিরপুর আর এম এর গায়ে পড়ে পরে বাইজে রয়েছে। ওই খামখেয়ালি করে এই জায়গা অ্যাঙ্কার করছে। তারে বলা হয়েছে যে এই জায়গায় অ্যাঙ্কার করার জায়গা কম, অ্যাঙ্কার করে থাকতে পারবেন না।
শেষ সিগন্যাল আবার মারছে।